বাংলাদেশ বিমান বাহিনীর জন্য চীনের যুদ্ধবিমান ক্রয় করা নিয়ে আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত আঠাইশে মার্চ চীনের প্রেসিডেন্টের সাথে সরাসরি আলোচনা করেছেন, যা অফিসিয়ালি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টা নিজেই। তবে কোন যুদ্ধবিমান ক্রয়ের বিষয়ে আলোচনা হয়েছে এবং কত সংখ্যক কিনবে তা সম্পর্কে নিশ্চিত করেননি। তাই আজকের এই ভিডিওতে তুলে ধরব চীনের যুদ্ধবিমান ক্রয়ের আলোচনা কেন এত গুরুত্ব পাচ্ছে। বাংলাদেশের তিস্তা প্রকল্প বাস্তবায়নে চীনকে নির্বাচন করা হয়েছে। এছাড়াও ফরাক্কা বাঁধ নির্মাণের বিষয়ে আলোচনা চলমান। এগুলো কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ প্রকল্প, যা ভারতের নিরাপত্তার স্বার্থে ঝুঁকিপূর্ণ। তাই বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী না করে এই ধরনের কৌশলগত প্রকল্পের নির্মাণ কাজ শুরু করবে না চীন, কারণ প্রকল্পের কাজ শুরু হলে বিমান হামলার মতো পদক্ষেপ নিতে পারে ভারতের প্রতিরক্ষা দপ্তর। পৃথিবীর বহু দেশ অতীতে এই ধরনের পদক্ষেপ নিয়েছিল। উনিশশো উনআশি সালে ইথিওপিয়ার বাঁধ নির্মাণ প্রকল্পে বিমান হামলার কথা ঘোষণা করেছিল মিশরের তৎকালীন প্রেসিডেন্ট আনোয়ার সাদাত। পরবর্তীতে ইথিওপিয়া দীর্ঘ চল্লিশ বছর অপেক্ষা করেও বাঁধ নির্মাণ করতে পারেনি, কারণ তাদের পর্যাপ্ত পরিমাণ সামরিক সক্ষমতা ছিল না। অতঃপর ইথিওপিয়া সামরিক সক্ষমতা বৃদ্ধি করে, যার আওতায় রাশিয়া থেকে দুই স্কোয়াড্রন সুখোই যুদ্ধবিমান ক্রয় করে, পাশাপাশি ইসরায়েল থেকে medium to long range air defence system ক্রয় করে, যার রেঞ্জ আশি কিলোমিটার পর্যন্ত। ইসরায়েলে তৈরি স্পাইডার পৃথিবীর অন্যতম শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যার মাধ্যমে মিশরের আক্রমণ মোকাবেলা করার সক্ষমতা অর্জন করে ইথিওপিয়া। পরবর্তীতে ইতালি এবং চীনের সহযোগিতায় গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসা ড্যাম নির্মাণ বাস্তবায়ন করে দেশটি। বাংলাদেশের ক্ষেত্রে একই পথ অনুসরণ করতে হবে, অন্যথায় ভারতের আগ্রাসনের শিকার হতে পারে কৌশলগত প্রকল্পগুলো। এই জন্য বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে যুদ্ধবিমান প্রস্তাব করেছে চীনের প্রেসিডেন্ট। বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং সামরিক বাহিনী এই বিষয়ে আলোচনা করছে। সম্ভবত প্রাথমিক পর্যায়ে এক স্কোয়াড্রন যুদ্ধবিমান কিনবে বাংলাদেশ বিমান বাহিনী। এক্ষেত্রে চীনের নিকট রপ্তানিযুক্ত দুইটি যুদ্ধবিমান রয়েছে। প্রথমটি জে টেন সি চতুর্থ প্রজন্মের সিঙ্গেল ইঞ্জিন ফাইটার এবং দ্বিতীয়টি পঞ্চম প্রজন্মের জে থার্টি ফাইভ ফাইটার। মূল্য বিবেচনায় জে টেন সি অনেক বেশি সাশ্রয়ী বিকল্প, যার প্রতিটি মূল্য পরিপূর্ণ প্যাকেজ সহ সত্তর থেকে একশো মিলিয়ন ডলার। সুতরাং এক স্কোয়াড্রন বা ষোলোটি যুদ্ধবিমান কিনতে ব্যয় হবে সর্বোচ্চ এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় সতেরো হাজার কোটি টাকা। চীনের জে টেন সি যুদ্ধবিমান পাকিস্তানের মতো কাস্টমাইজ করে ক্রয় করলে সহজেই ভারতের সম্ভাব্য হুমকি মোকাবেলা করা সম্ভব, কারণ ভারতের বাহিনীর কাছে প্রায় ছয়শটিরও বেশি যুদ্ধবিমান রয়েছে, যার মাধ্যমে সবগুলি থেকে এগিয়ে রয়েছে জে টেন সি ফাইটার। একমাত্র ছয় দৃষ্টির রাফালে যুদ্ধবিমানের কিছুটা এগিয়ে থাকবে, তবে তাকেও মোকাবেলা করা সম্ভব। বিপরীতে পঞ্চম প্রজন্মের জে থার্টি ফাইভ কিনতে কিছুটা বেশি অর্থের প্রয়োজন। এক্ষেত্রে প্রতিটির মূল্য হবে পরিপূর্ণ প্যাকেজ সহ একশো পঞ্চাশ মিলিয়ন ডলার, অর্থাৎ এক স্কোয়াড্রন কিনতে দুই দশমিক দুই বিলিয়ন ডলার বা সাতাইশ হাজার কোটি টাকার প্রয়োজন। এক্ষেত্রে সুবিধা হচ্ছে ভারতের সকল যুদ্ধবিমানের চেয়ে এই যুদ্ধবিমানটি অনেকটাই এগিয়ে থাকবে এবং কি ভারতের ভবিষ্যৎ যুদ্ধবিমান প্রকল্পের চেয়েও এটি এগিয়ে থাকবে। বাংলাদেশের জন্য উভয় যুদ্ধবিমান ক্রয় করা সম্ভব, তবে আপাতত সূত্র অনুযায়ী বাংলাদেশ চীনের জে টেন সি ক্রয়ের পথে অগ্রসর হচ্ছে।
কারণ এই মুহূর্তে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান অপারেট করার মতো অবকাঠামো এবং দক্ষতা নেই, যা বাংলাদেশ বিমান বাহিনীর অর্জন করতে কমপক্ষে এক দশক সময় লাগবে। পর্যায়ক্রমে আরও এক স্কোয়াড্রন জে টেন সি বাংলাদেশের বহরে যুক্ত হবে, অর্থাৎ ধারাবাহিকভাবে কমপক্ষে দুই squadron single engine fighter jet কিনবে বাংলাদেশ বিমান বাহিনী। ভারতের সম্ভাব্য হুমকি মোকাবেলায় এটা যথেষ্ট, কারণ জে টেন সি চীনা বিমান বাহিনীর মেরুদণ্ড এবং পাকিস্তানের মতো বিমান বাহিনীও অপারেট করে সন্তুষ্ট। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ভারতের বিরুদ্ধে চীনের শক্তিশালী নেটওয়ার্ক সিস্টেম ব্যবহার করতে পারবে। বাংলাদেশ বিমান বাহিনীর জে টেন সি ফাইটার, চীনের এওকো এয়ারক্রাফট চীনের আকাশ সীমায় অবস্থান করে ভারতের সকল তথ্য বাংলাদেশ যুদ্ধবিমানে সরবরাহ করতে পারবে। চীনের আকাশ সীমা থেকে ভারতের শিলিগুড়ি করিডোর এবং পূর্বাঞ্চলের সাত রাজ্যের উপর নজরদারি করতে সক্ষম দেশটির কে জে ফাইভ হান্ড্রেড এবং K J seven hundred X aircraft, কেননা এর radar range five hundred kilometre পর্যন্ত। ফলে ভারতের ঢাকায় J ten C fighter jet অবস্থান করলেও ভারতের প্রায় পুরো ইস্টার্ন কমান্ড তার নেটওয়ার্ক সিস্টেমের আওতায় থাকবে। এর ফলে যুদ্ধকালীন সময় গেম চেঞ্জার ভূমিকা পালন করবে। এই ধরনের কৌশলগত সুবিধা আর কোনো দেশের যুদ্ধবিমান কিনলে বাংলাদেশ বিমান বাহিনী পাবে না, যে কারণে চীনের সাথে কৌশলগত সামরিক সম্পর্ক স্থাপন করতে বাধা দিচ্ছে পার্শ্ববর্তী দেশটির দীর্ঘ দেড় দশক ধরে। এই কারণে যুদ্ধবিমান ক্রয় করতে ব্যর্থ হয়েছিল বাংলাদেশ বিমান বাহিনী। পাশাপাশি প্রকল্পের সুরক্ষায় medium to long range air defence সিস্টেমের প্রয়োজন হবে বাংলাদেশের। এই মুহূর্তে কেবলমাত্র short range air defence system রয়েছে, যার রেঞ্জ পনেরো কিলোমিটার। তাছাড়া এফএমটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কোয়ালিটি যথেষ্ট আধুনিক নয়। বাংলাদেশের প্রয়োজন একটি পরীক্ষিত এবং অত্যাধুনিক কোয়ালিটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এক্ষেত্রে ইউরোপীয় এয়ার ডিফেন্স সিস্টেমকে প্রাধান্য দেওয়া প্রয়োজন ছিল, যার কোয়ালিটি বিশ্বমানের। যদিও বাংলাদেশ ইতিমধ্যে তুরস্কের medium range air defence system কিনেছে, যার রেঞ্জ পঁচিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত। ভারতীয় বিমান বাহিনীর সম্ভাব্য আগ্রাসন মোকাবেলায় তুরস্কের হিসার ও এয়ার ডিফেন্স সিস্টেম যথেষ্ট হবে না, কেননা এটি ব্যাটেল প্রুফ নয়। একই সঙ্গে দেশটির এয়ার ডিফেন্স সিস্টেম তৈরির তেমন কোনো অভিজ্ঞতাও নেই। ফলে জার্মানি, ফ্রান্স, ব্রিটেন কিংবা দক্ষিণ কোরিয়ার মতো দেশের এয়ার ডিফেন্স সিস্টেম সীমিত পরিসরের ফলেও প্রয়োজন হবে। এক কথায় যুদ্ধবিমান এবং শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয়ের পর তিস্তার মতো গুরুত্বপূর্ণ প্রকল্প বাস্তবায়নের পথে অগ্রসর হবে চীন। অন্যথায় বাংলাদেশের পক্ষে তিস্তার মতো কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ কোনো প্রকল্পই বাস্তবায়ন করা সম্ভব হবে না। একবিংশ শতাব্দীর সামরিক উন্নয়ন ছাড়া দেশটির সামগ্রিক অগ্রগতি সম্ভব নয়। এটিকে সম্ভবত মূল্যায়ন করতে শুরু করেছে প্রতিরক্ষা দপ্তর, যার আওতায় অন্তর্বর্তীকালীন সরকার একাধিক সামরিক প্রকল্প নিয়ে কাজ শুরু করেছে। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে আপনি লাইক দিয়ে সাথেই থাকুন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।